জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুমিল্লা মহানগর ও জেলা নেতৃবৃন্দ। আজ সকালে কুমিল্লা টাউন হল থেকে মিছিল বের করে জেলা প্রশাসকের কার্যালয় গিয়ে স্মারকলিপি প্রদান করেন তারা। এ সময় জেলা প্রশাসকের পক্ষ থেকে স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী। জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করা, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন করা, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গণহত্যা ও ফেসিবাদের দোসরদের বিচার এবং বিচারকালীন সময়ে তাদের নিষিদ্ধ করা, এ ৫ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় জামায়াতে ইসলামের কুমিল্লা মহানগর ও জেলা শাখা। এর আগে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরের আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে কুমিল্লা মহানগর ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় তারা ৫ দফা দাবি বাস্তবায়নে জোর দাবি জানায়। Bangladesh Betar Cumilla news desk.